নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমি ঘুরতে এসেছি। এইখানে আমার মামা বাড়ি, এইখানেই আমার বোনের বাড়ি। এখন আমি এই যে সর্ষে খেতে এসেছি, কিছু সর্ষে ফুল তুলবো তার জন্য। দেখুন আমি এই যে তুলছি, দেখাও।
দেখবে আবার
ওইভাবে তোলে না দাদা, এইভাবে
ওই বাবা,
ইউটিউবে চালাবে এবার।
ধরো, এই মাথা ধরো, মাথা ধরে তুলতে হয়। হ্যাঁ দাও, নাও নাও দাও।
তুলুক ও যেভাবে ও গাছ তুলি ফেলুক তাও ভালো।
এ বাবা,
কলে ফুল রয়েছে, ওই 10 টাকাও লাগে না। এর পরেরটা আমরা বেরিয়ে চল যাচ্ছি।
কি কলা
কাকা ভাইবো, এই দুটো ভালো। ওরে বাবা রে, এইবার কত দূর কি হবে কে জানে।
আর লাগবে?
আর এতে এতে কি হবে?
ওই শিল্পীদের বললাম তো তুলতে।
আমার তোলা শেষ। এই দেখুন, এবার আমি বাড়িতে যাই, যে রান্না করি।
এটা লাগাইলো কি দেখো দিনি।
ঘোড়া এদিকে আসো, এই দেখো
ওই তো বাবা মা এই জায়গায় এসে দেখবে।
ও বাবা,
ছোট্ট ঘোড়া,
ছোট ঘোড়া,
এটা ঘোড়া, এটা কি ঘোড়া? ও চোখ ধরে না।
চলো পালাবো এবার।
একে নিয়ে চলো।
দেখুন বন্ধুরা, ফুলগুলো নিয়ে আমরা বাড়িতে চলে এসেছি। মামার ক্ষেতের থেকে তুলেছি তো অনেক ফুল হয়ে গেছে। এবার ফুলগুলোকে আমি এভাবে একটু ঝেড়ে ঝেড়ে বেছে নিচ্ছি, কারণ বাগান থেকে তুলে আনা তো অনেক সময় পোকাও থাকে। আমি পোকাটা একটু দেখে নিচ্ছি, তারপর একটু ধুয়ে নেব। আর দেখুন এই যে দুই একটা সর্ষে থেকে যাচ্ছে, আমি এই সর্ষেটাকে কেটে বাদ দিয়ে নেব। এই দেখুন, অনেক সময় সর্ষেটা থেকে গেলে তিতে লাগে, ওই সর্ষেটা বাদ দিয়ে নেবেন।
দেখুন বন্ধুরা, যে সর্ষের ফুল তুলে এনেছি, সর্ষের ফুলটা ভালো করে বেছে ধুয়ে নিয়েছি, আর সাথে নিয়েছি চিংড়ি মাছ। এই দিয়ে সর্ষের ফুলের বাটা হবে। এইটা করবে আজকে আমার ছোট বোন। দেখুন কিভাবে করে। এদিকে কড়াই বসিয়ে দিয়েছে, কড়াইতে তেল দিয়েছে।
দেখুন ফোড়নে দিয়ে দিল কিছু সর্ষে আর কিছু কাঁচা লঙ্কা। এবার সে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছে, সামান্য একটু হলুদ, একটু নুন।
দেখুন চিংড়িটা হালকা ভেজে নিয়ে এবার সেই সর্ষের ফুলগুলো সব দিয়ে দিচ্ছে। ফুলের উপরে আর একটু হলুদ আর একটু নুন, সব কিছু ভালো করে আরেকবার একটু মিশিয়ে নিচ্ছে। ব্যাস, দেখুন এবার দিয়ে দিচ্ছে একটু ঢাকা। এইভাবে আঁচটা কমিয়ে ফুলটাকে একটু সিদ্ধ করে নেবে। ঢাকনাটা আলগা করে দেখুন মাসিমণি একটু নাড়াচাড়া করে নিল। দেখুন মাসিমণির ফুলটা ভাজা হয়ে গেছে, আস্তে আস্তে করে রসটাও টানিয়ে নিয়েছে। এবার নামিয়ে শিলনোড়ায় বেটে নেবে। গ্যাসটা বন্ধ করে দিল। দেখুন শিলের উপরে দিয়ে দিল কিছু কালো সর্ষে, সাথে একটা কাঁচা লঙ্কা, সামান্য একটু নুন দিল। এবার অল্প করে জল দিয়ে সর্ষেটাকে ভালো করে একটু বেটে নিচ্ছে। দেখুন সর্ষেটা বাটা হয়ে গেছে। এবার সে ভেজে রাখা ফুলটা নিয়ে অল্প অল্প করে ওই একসঙ্গে ভালো করে একটু বেটে নিচ্ছে। আপনারা চাইলে মিক্সারও বেটে নিতে পারেন, তবে শিলনোড়ায় হাতের বাটার স্বাদই অন্যরকম। দেখুন বন্ধুরা, ফুলগুলো মাসিমণির সব বাটা হয়ে গেছে। এবার বাটির উপরে তুলে নিচ্ছে। এবার এই বাটার ভিতরে দিয়ে দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল। সুন্দর করে একটু মাখিয়ে নিলেই আমাদের বাটা কমপ্লিট। তো বন্ধুরা, এই ফুলের বাটার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখুন বন্ধুরা, বাটাটা হয়ে গেছে।